আজকে আমাদের আন্দোলনের তৃতীয় দিন, আর এই আন্দোলনের এখনও পর্যন্ত যে জট সেটা এখনও খোলেনি। ওনারা কালকে একটা চিঠি করেছেন আমাদের আমাদের সাথে আলোচনা বসার জন্য। আমরা আলোচনায় যাচ্ছি, কমিটির সকল সদস্য মিলে যাচ্ছি আবদারপুর গেস্ট হাউস। যদি আন্দোলনে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যদি ওনারা মেনে নেন তাহলে আমরা এই আন্দোলন তুলব, তাছাড়া আমাদের আন্দোলন চলবে।
চিঠি কারা করেছে?
চিঠি আধিকারিক করেছেন, পিডিসিএল আধিকারিক।
পিডিসিএল আধিকারিক।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে জট দীর্ঘদিনভাবে যে জট আছে সেই জটটা খুলুক আর নিয়োগ প্রক্রিয়া শুরু হোক।
আচ্ছা, যদি আজকে জট না খোলে, দেখা গেল যে ফলপ্রসূ হলো না আন্দোলন, তখন কি হবে?
আমাদের আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য।
কখন ডেকেছে?
আমাদের একটা সময় আবদারপুর গেস্ট হাউসে যেতে বলেছেন ওনারা।
কতজন যাবে?
আমরা দশজন মিলে যাব।
কে কে থাকবেন বলে দাও।
দশ।
হ্যাঁ,
আন্দোলন করছেন কতজন?
আমরা আন্দোলন করছি প্লাস আড়াইশো থেকে তিনশো জনের মতো।
সবাই কি জমিদাতা?
হ্যাঁ, সবাই জমিদাতা।
আচ্ছা, এই যে আন্দোলনটা হচ্ছে, এটা কি কোনো রাজনীতির ব্যানারে হচ্ছে?
না না, আমাদের এটা কোনো রাজনীতির রং নয়, শুধু এটা ভূমিহারা। আর আমরা কোনো রকম রাজনীতির সাথে চাই না, এটা আমাদের শুধু একমাত্র ভূমিহারা নিয়ে আন্দোলন। আর যদি কোনো রাজনীতি কেউ আসতে চায় তারা ভূমিহারা হিসেবে আসতে পারে, কিন্তু কোনো কালার নিয়ে আসা যাবে না। আমার নাম রাজু বাগদি, এই ইউনিয়নের সভাপতি।